নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের কাছে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে এবং এই স্বাস্থ্যসাথী কার্ডে যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর। কারণ এবার স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নতুন করে আজ থেকে 25,000 টাকা পর্যন্ত আর্থিক ঘোষণা করা হয়েছে। আর শুধু তাই নয়, এরই সঙ্গে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে আরও 4টি নতুন ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে উপকৃত হবে লক্ষ লক্ষ সাধারণ পরিবারের মানুষ। অন্যদিকে এই মার্চ মাস থেকে সাধারণ ও খেটে খাওয়া মানুষের অ্যাকাউন্টে দুটি নতুন প্রকল্প থেকে আসবে ১,৫০০ টাকা, ২,০০০ টাকা ও ৩,০০০ টাকা। আগে থেকে যাদের নাম রয়েছে তারা তো পাবেই, পাশাপাশি যাদের নাম নথিভুক্ত নেই তারা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে নাম তুললেই কিন্তু মার্চ মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তাই যদি আপনার স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে বা আপনি যদি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে কী কী সুযোগ সুবিধা এখন থেকে আপনারা পাবেন, আজ থেকে 25,000 টাকা সরকারি সহায়তা কোন কোন ক্ষেত্রে আপনারা পাবেন এবং মার্চ মাস থেকে ১,৫০০ টাকা, ২,০০০ টাকা, ৩,০০০ টাকা পর্যন্ত কাদের কাদের অ্যাকাউন্টে কোন প্রকল্পের তরফে ঢুকবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্য সাথী কার্ড ধারকদের জন্য বড় সুসংবাদ, ৫,০০০ থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত দুর্দান্ত ঘোষণা। তো চলুন দেখে নিই আর এই বিষয়ে কী কী ঘোষণা করা হয়েছে এবং কোন কোন প্রকল্পের তরফে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তারপর বলা হয়েছে রাজ্যের সমস্ত দীনদরিদ্র খেটে খাওয়া মানুষরা যাতে খুব সহজেই কঠিন এবং জটিল রোগের উন্নত মানের চিকিৎসা করাতে পারে এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এই সাধারণ মানুষের জন্য এবার সরকার নিল আরও এক দারুণ উদ্যোগ। যে সমস্ত পরিবারের স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ এবার থেকে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত পরিবার স্বাস্থ্যসাথী কার্ডে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে। ইতিমধ্যে এই বিষয়ে একটি তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের চিকিৎসার জন্য আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর শুধু তাই নয়, নতুন উদ্যোগে ২৫,০০০ টাকা পর্যন্ত অনুদান পাওয়া যাবে এই স্বাস্থ্যসাথী কার্ডে। এবার জানিয়ে দেব এরই সঙ্গে আর কী কী সুবিধা আপনারা পাবেন।
দেখুন, বলা হয়েছে এই পাশাপাশি আরও বড় কয়েকটি সুযোগ সুবিধা এর মধ্যে যুক্ত করা হয়েছে। প্রত্যেক স্বাস্থ্য সাথী কার্ড উপভোক্তার পরিবার এই কার্ডের আওতায় কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, স্টেন্ট, টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবে রাজ্যের মানুষ। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ পরিবার। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সকল পরিবার এই সুযোগ সুবিধা পাবে আর তাদের জন্য এই স্বাস্থ্যসাথী কার্ডে বরাদ্দও বাড়ছে। এরপর বলা হয়েছে, আগে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা সকল সাধারণ মানুষকে মেডিকেল পরীক্ষা করার জন্য ৫০০০ টাকা পর্যন্ত আর্থিক বরাদ্দ দেওয়া হতো। সেই টাকাটা তুলনামূলকভাবে অনেক কম বলেই মনে করা হচ্ছিল। এবার সেই টাকাটা বাড়িয়ে ২৫,০০০ টাকা পর্যন্ত করা হয়েছে। নতুন এই ঘোষণার ফলে স্বাস্থ্যসাথী কার্ডে আওতাভুক্ত পরিবারগুলো যে আগের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা পাবে সেটা বলার অপেক্ষা রাখে না। শুধু এটাই নয়, স্বাস্থ্যসাথী কার্ডের উপভোক্তাদের জন্য আরও বিশেষ কিছু ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, আরও সুযোগ সুবিধা দিতে চলেছে সরকার। দেখুন, বলা হয়েছে, বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে। এবার সেই সমস্ত কিছু নিয়েও সরব হয়েছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই কার্ডের মাধ্যমে চিকিৎসা করাতে আসা সকল রোগীকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। উক্ত রোগীর চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রকে সেই টাকা দিয়ে দেবে। তবে এই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি করা যাবে না, অন্যথায় ওই স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে পদক্ষেপ করবে রাজ্য সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, ইতিমধ্যে বেশ কয়েকটি উদ্যোগ নেওয়া হয়েছে, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী প্রকল্পে যারা যারা যুক্ত রয়েছে প্রত্যেকেই আগের থেকে বেশি সুযোগ সুবিধা পাবে। এবার বলে দেব ১৫০০ টাকা, ২০০০ টাকা, ৩০০০ টাকা কারা কারা পাবে। তো এই টাকাটি তারাই পাবে যারা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তো বন্ধুরা, যে সমস্ত বেকার ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা এই মার্চ মাসে ১৫০০ টাকার আরও একটি কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা অনলাইনে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। সেই সঙ্গে যে সমস্ত ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম লিখিয়েছেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে ১০০০ ও ১২০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা গত দুয়ারে সরকারে নতুন করে এই প্রকল্পের নাম লিখিয়েছিলেন তাদের টাকাও এই মার্চ মাস থেকে দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা টাকা পাওয়ার যোগ্য হয়েও কিছু কারণবশত বা সার্ভারের সমস্যার জন্য গত ২ মাস বা ৩ মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি বা জানুয়ারি মাস থেকে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, সেই সমস্ত মহিলারা কিন্তু এই মার্চ মাসে ২ মাস বা ৩ মাসের সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে তারা এই মার্চ মাসে পাবেন ২০০০ টাকা, ৩০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।